ওপেন প্লেসে এমন গরম গরম পিৎজা কোথায় গিয়ে খেয়ে আসলাম, চলেন আপনাদের মাঝে আজকে শেয়ার করব। So hey everyone, this is me Safa and welcome to my new vlog. So আজকে হচ্ছে গরম গরম পিৎজা খাওয়ার জন্য চলে গেলাম the pizza স্টুডিওতে। অ্যান্ড এটা কোথায় কোন জায়গায় সব কিছু আজকের ভিডিওতে থাকছে। সো এইটা ছিল 300 ফিটে। অ্যান্ড 300 ফিটে কিন্তু এরকম অনেক বহুত রেস্টুরেন্ট রয়েছে যেগুলো একদমই ওপেন প্লেসের মধ্যে। আর এরকম কিন্তু 95% মানুষই কিন্তু ওপেন প্লেস খুব বেশি পছন্দ করে। অ্যান্ড ডেকোরেশনটা আপনারা দেখেন কতটা সুন্দর। অ্যান্ড এখানে একটা রিক্সার ভিউ রয়েছে, এখানে তো ছবি তুলে অসাধারণ আসে। অ্যান্ড ওদের যে ডেকোরেশনের ভিউটা এক কথায় আমার এমন ওপেন প্লেস এত বেশি ভালো লাগে অ্যান্ড আমি এত বেশি শান্তি পাই সেটা বলার বাহিরে। অ্যান্ড চারপাশে কিন্তু তাদের রেস্টুরেন্ট একটা প্লাস পয়েন্টটা হচ্ছে চারপাশে এরকম হচ্ছে গাছ, প্রকৃতির দৃশ্য দিয়ে ভরপুর। অ্যান্ড হচ্ছে সম্পূর্ণ রেস্টুরেন্টটা হচ্ছে বিশাল একটা বিশাল এরিয়া নিয়ে। আর হচ্ছে তাদের রুফটপ এবং ইনডোর আউটডোর সব কিছুই রয়েছে। আপনারা ওপেন প্লেসেও বসে আড্ডা দিতে পারবেন, চাইলে আপনারা এরকম ছোট ছোট করে কটেজ রয়েছে, আপনারা চাইলে সেই কটেজে বসেও আড্ডা দিতে পারেন। অ্যান্ড কাপলদের জন্য রয়েছে আলাদা আলাদা স্পেস। আর এই সাইডে ছিল দুইটা হচ্ছে দোলনা ছিল। এই সাইডে দেখতে পাচ্ছেন এরকম দোতলা একটা রেস্টুরেন্টের মতো ছিল, ওইখানেও বসে কিন্তু পার্টি প্রোগ্রাম সব কিছু করা যায়। এক কথায় বিশাল বড় একটা স্পেস। এরকম কিন্তু 300 ফিটে বহুত রেস্টুরেন্ট রয়েছে। তার মধ্যে হচ্ছে আমি মনে করি the pizza studio রেস্টুরেন্টটা আমার কাছে বেশ ভালো লেগেছে। অ্যান্ড ওদের যে ভিউটা, এখানে সম্পূর্ণ এরিয়াটা নিয়েই হচ্ছে এরকম গাছপালা দিয়ে ভরা। অ্যান্ড হচ্ছে সম্পূর্ণ জায়গাটা এরকম তাজা তাজা ফুল ফুটে আছে। এইটা তো দেখতে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লেগেছে আমার কাছে। অ্যান্ড তখন অলমোস্ট হচ্ছে একটু ইভিনিং ইভিনিং ভাইব ছিল, তখন একদমই সন্ধ্যা হয় নাই, তারপরে লাইটিংগুলো দিয়ে দিয়েছে। আর রাত হলে তো 300 ফিটের প্রত্যেকটা রেস্টুরেন্টই অনেক সুন্দর লাগে। আর এমন খোলামেলা প্লেসে কিন্তু আমার ভীষণ ভালো লাগে আড্ডা দিতে। শত মন খারাপ থাকলেও সব কিছু ভুলে যাই এক মুহূর্তেই এমন যদি রেস্টুরেন্ট পাই। অ্যান্ড আলাদা আলাদা কিন্তু তাদের কটেজ সিস্টেম রয়েছে, স্পেস রয়েছে। সো আর এটা ছিল ফ্রন্ট সাইডটা। অ্যান্ড ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম সুন্দর করে একটু ডেকোরেশন করা রয়েছে। আর এটা ছিল মইজুদ্দিন চত্বর মোড়ে অবস্থিত। আপনারা চাইলে আসতে পারেন, এসে ভিজিট করতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। তারপর আসি তাদের মেনু কার্ডে। অ্যান্ড মেনু কার্ডে এত বেশি বেশি খাবার যে আপনারা দেখলে, আপনারা হয়তো বা টেস্ট না করলে বুঝতেই পারবেন না। তাদের খাবার প্রতিটা খাবারই হয়তো বা অনেক বেশি টেস্ট। আমি দুইবার গিয়েছিলাম, তো খাবার হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল অ্যান্ড অনেক বেশি টেস্ট। অ্যান্ড প্লাস পয়েন্ট তাদের এখানে বেঙ্গলি খাবারও রয়েছে, বাংলা আইটেম রয়েছে, শাকসবজি, ভর্তা সব কিছু। অ্যান্ড খাবারের প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যে রয়েছে। তো আমি যেহেতু সন্ধ্যার দিকে গিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে আমি একটা পিৎজা অর্ডার করে নেই। আমি লার্জ সাইজের একটা পিৎজা অর্ডার করি। এটা প্রাইস ছিল মেবি 800-850 টাকার মতো। অ্যান্ড পিৎজার টেস্টও কিন্তু খুব বেশ ভালো ছিল। সো আজ